আমরা এমন একটি বাংলাদেশে এখন দাঁড়িয়ে আছি যে দেশটি ইতিমধ্যে পঞ্চাশ বছরেরও অধিক কাল সময় তার স্বাধীনতার পার করে ফেলেছে এবং আমরা একটি রক্তাক্ত স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশের অভ্যুদয় ঘটেছে এবং আরও একটি রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে একটি ফ্যাসিস্ট স্বৈরাচারকে ক্ষমতা থেকে তাড়াতে হয়েছে। তো এমন একটি প্রেক্ষিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এটি খুবই গুরুত্ব বহন করে। আমরা কেমন নির্বাচন দেখতে চাই, আমি সংক্ষেপে তিনটি কথা বলবো। প্রথম হচ্ছে নির্বাচন পূর্ব পরিস্থিতি। আমাদের অনেক বক্তাই বলেছেন, মনোনয়ন থেকেই যদি আমরা দেখতে চাই যে মনোনয়ন নিয়ে যে বাণিজ্য হয়, মনোনয়ন নিয়ে যে অযাচিত অনাচার হয়, সেটি আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদের একজন স্কুল শিক্ষকও যেন নিঃশঙ্ক চিত্তে একটি দল থেকে মনোনয়ন নিয়ে কোনো ধরনের অবৈধ টাকার প্রচারণায় নিজেকে সম্পৃক্ত না করে জাতীয় সংসদে যাওয়ার স্বপ্ন দেখতে পারে।